অবশ্যই আজকে তিনটা পিসি বিল্ড থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্যাকেজ। কোর I ফাইভের টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে একটা চমৎকার প্যাকেজ যেটা মনিটর ছাড়া, এবং এরপরের প্যাকেজটা আরো চমৎকার একটা প্যাকেজ যেটা ডিডিআর ফাইভ বিল্ডের মধ্যে আমার কাছে মনে হয় বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্যাকেজ। AMD Ryzen ফাইভের eight five zero zero G প্রসেসরটা দিয়ে একদমই চমৎকার একটা প্যাকেজ, যেটা কিন্তু কোর I ফাইভের thirteen generation thirteen four hundred প্রসেসরটা দিয়ে আরো চমৎকার একটা প্যাকেজ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভালো পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু তিনটি পিসি বিল্ড থাকবে, ডিডিআর ফাইভ থাকবে দুইটা, ডিডিআর ফোর থাকবে একটা, প্লাস ভালো build I five twelve gen থাকবে, eight five double zero G থাকবে, plus thirteen generation professional build থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে তিনটা পিসি বিল্ড থাকবে, কি ধরনের বাজেট হবে?
অবশ্যই আজকে তিনটা পিসি বিল্ড থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্যাকেজ সাজিয়েছি কিন্তু একদম মোটামুটি মিড রেঞ্জ থেকে মোটামুটি একটু সিক্সটি থাউজেন্ড টাকার আশপাশে আমরা টোটালি তিনটা প্যাকেজ সাজিয়েছি। তার ভিতরে কোর I ফাইভের টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে একটা চমৎকার প্যাকেজ যেটা মনিটর ছাড়া, এবং এরপরের প্যাকেজটা আরও চমৎকার একটা প্যাকেজ যেটা ডিডিআর ফাইভ বিল্ডের মধ্যে আমার কাছে মনে হয় বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্যাকেজ। AMD Ryzen ফাইভের eight five zero zero G প্রসেসরটা দিয়ে আরও চমৎকার একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা কিন্তু একদমই চমৎকার একটা প্যাকেজ যেটা কিন্তু কোর I ফাইভের thirteen generation thirteen four hundred প্রসেসরটা দিয়ে আরও চমৎকার একটা প্যাকেজ।
সবগুলাই ভালো প্যাকেজ হবে ইনশাল্লাহ। শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এস ম্যানশনে। কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের যে কোনো তথ্য জানতে পারবেন।
জি, শুরুটা আজকে কোন দিক থেকে হবে?
আজকে মাঝখানের প্যাকেজটা দিয়ে শুরু করি, কারণ এটা বাজেটের মধ্যে ছোট প্যাকেজ।
জি, এটাই ছোট প্যাকেজ আজকের ভিডিওতে।
জি, আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছিলাম কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা দিয়ে। টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসরটা অলরেডি দেখতেই পাচ্ছেন যেটা সামনে রয়েছে, এবং এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর। আপনারা চাইলে কিন্তু ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করে যে কোনো ধরনের কাজের জন্য এটা তৈরি করে নিতে পারবেন।
প্লাস এটা কিন্তু ডিডিআর ফাইভ পর্যন্ত সাপোর্ট করে,
হ্যাঁ অবশ্যই, যদি সেরকম একটা মাদারবোর্ড আপনি নেন। তবে আজকে বাজেট স্বল্পতার কারণে আমরা বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজ চাচ্ছিলাম, যার কারণে ডিডিআর ফোর মাদারবোর্ডটা আমরা বেছে নিয়েছি।
রাইট?
আর এই প্রসেসরটা মার্কেটে সাড়ে চোদ্দ হাজার টাকার আশপাশে পাওয়া যায় এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকে।
Box processor, okay,
হ্যাঁ অবশ্যই box processor. এবং এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি কিন্তু এমএসআই এর একটা মাদারবোর্ড। বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ডগুলোর মধ্যে এমএসআই অবশ্যই বেস্ট। আর এই মাদারবোর্ডটা হচ্ছে এমএসআই এর pro six one zero M S মডেলের, দেখতেই পাচ্ছেন ডিডিআর ফোর এর, এবং এটা ইনটেক মাদারবোর্ড যেটা কিন্তু ইনটেক সিল করা, যেটা Official product, এবং এটা কিন্তু আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, যেটা সাড়ে নয় হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
official product. জি, ওকে,
আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওসিপিসি, আমেরিকান একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, ডিডিআর ফোর এর একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ভালো ব্র্যান্ড।
ভালো মানের একটা র্যাম, ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এই র্যামটা মার্কেটে আপনারা মোটামুটি তেইশ চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে। এখন মেবি র্যাম প্লাস এসএসডির প্রাইস একটু কমেছে আগের থেকে।
হ্যাঁ অবশ্যই অনেকটাই কমেছে, যেটা আমাদের কনজিউমারদের জন্যই আসলে দিন শেষে ভালো।
জি,
এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওসিপিসি এমএফএল three hundred two fifty six G B একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু ওই সেই আমেরিকান ব্র্যান্ডটাই, এবং এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা এতদিন আপনার তিন হাজার টাকার আশপাশে কিনতে হতো।
একটা এসএসডিতে পাঁচ থেকে ছয়শো টাকা কমেছে, হিউজ।
হ্যাঁ অবশ্যই, এবং এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে।
ঠিক আছে।
আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেস হিসেবে গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন সেই ডায়লগটা আবারও বলতে হয়, কারণ আসলেই ভালো মানের ক্যাসিং, কারণ এটা ভ্যালুটপের ভি সেভেন হান্ড্রেড মডেলের একটা ক্যাসিং, সামনে রোবোটিক একটা ডিজাইন রয়েছে এবং ম্যাশ রয়েছে, সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান এবং সাইডে টেম্পার্ড গ্লাস, মোটামুটি বাজেটে সুন্দর একটা ক্যাসিং। এবং ক্যাসিংটা মোটামুটি একটু স্ট্রং ক্যাসিং, মানে মোটামুটি চাইলে আপনি টুকটাক গ্রাফিক্স কার্ড বা একটা ভারী পাওয়ার সাপ্লাই লাগালেও এটা মোটামুটি চলবে, সুন্দরভাবেই থাকবে।
জি,
এবং এটার সাথে অবশ্য একটা ইনবিল্ট পাওয়ার সাপ্লাই আছে, যেটা ভ্যালুটপ ব্র্যান্ডের, এবং আপনারা অনেকেই জানেন মোটামুটি দুইশো তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে ভ্যালুটপ মোটামুটি ভালো পাওয়ার সাপ্লাই। আর এটা দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আছে, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ এই কেস এবং পাওয়ার সাপ্লাইটা আপনারা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এই চমৎকার প্যাকেজটা আজকে সাজিয়েছি আমরা এই কম্পোনেন্টগুলো দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
I five twelve gen twelve four hundred P C build একত্রিশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস বলা যায় কিন্তু।
জি, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একটা টাইমে চল্লিশ হাজার টাকার নিচে ভাবা যেত না, সেইখানে একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরে প্যাকেজটা এটা আমার কাছে একটা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্যাকেজ মনে হয়। অনেকেই একটা হাই কনফিগারেশনের পিসি নিবেন ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা করেন, বা অনেকেই
হুম হুম অনেকের জিপিইউ অ্যাড করার চিন্তা ভাবনা নেই, বাট ভালো একটা কাজের পিসি চাই, প্লাস গেমিংও করা যাবে।
হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ এবং তাদের জন্য এই প্যাকেজটা একটা চমৎকার প্যাকেজ। এটা হচ্ছে AMD Ryzen five এর eight five double zero G প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু এখানে স্পেকটা রয়েছে দেখতেই পাচ্ছেন।
হুম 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 হুম
আর এখানে কিন্তু সামনে প্রসেসরটা রয়েছে।
জি, বক্স প্রসেসর,
এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, বক্স প্রসেসর, এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এটা মোটামুটি পনেরো হাজার টাকার আশপাশে পাওয়া যায়। এবং এটা একটা ভালো মানের প্রসেসর, যেটা এএম ফাইভ সকেটের।
যেখানে আপনি সাতান্নশো জির অল্টারনেটিভ হিসাবে ভাবতে পারেন, প্লাস প্রাইস কিন্তু সিমিলার থাকবে প্যাকেজের।
হ্যাঁ অবশ্যই, আপনি যদি সাতান্নশো জি দিয়েও একটা পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকার আশপাশেই আপনাকে খরচ করতে হবে। সেই জায়গায় যদি আপনি এটা দিয়ে বিল্ড করেন, এম ফাইভ সকেট পেয়ে গেলেন, এবং এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভ সাপোর্টেড, তো সব দিক থেকে মিলিয়ে এটা একটা ভালো প্রসেসর এবং ওয়ারেন্টিটাও তিন বছর, পনেরো হাজার টাকার আশপাশে।
জি,
আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ভবিষ্যতের কথা মাথায় রেখে, যেটা এমএসআই এর B six fifty M B মডেলের, এবং এই মাদারবোর্ডটাও কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন স্টিকারটা, এবং এখানে ইনটেক সিল করা, যেটা ইউসিসির প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টির সাথে থাকবে এবং মার্কেটে এটা তেরো হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে বাজেট স্বল্পতার কারণে আমরা ডিডিআর ফাইভ এর এইট জিবি একটা র্যাম ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে টি ফোর্সের ভুলকান সিরিজ, এবং এটা হচ্ছে ডিডিআর ফাইভ এর সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা র্যাম।
এখানে কিন্তু এইট প্লাস এইট দুইটা ষোলো জিবি আছে, মানে দুইটা মিলিয়ে ষোলো জিবি।
হ্যাঁ, তবে আমরা একটা দিব। হ্যাঁ, তবে আমরা এখানে একটা ধরেছি যেটা এইট জিবি র্যাম এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা সামনে লোগোটি রয়েছে ডিস্ট্রিবিউশন হাবের, এবং
প্লাস কেউ চাইলে কাস্টমাইজ করে দুইটা ষোলো জিবি নিবে, মানে এইট এইট ষোলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনারা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই প্রতিটা র্যাম পেয়ে যাবেন।
ওকে, ডিডিআর ফাইভ ছয় হাজার মেগাহার্টজের পঁয়ত্রিশশো টাকার আশেপাশে এইট জিবি যেটা।
হ্যাঁ, এইট জিবি র্যাম, জি।
ওকে,
আর এই বিল্ড আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি টিমেরই একটা প্রোডাক্ট এমপি থার্টি থ্রি, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু two fifty six G B N V M E S S D এবং ওয়ারেন্টি পাঁচ বছর এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মানের এসএসডি।
জি,
আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি ভ্যালুটপেরই একটা পাওয়ার সাপ্লাই, যেটা হ্যাঁ, এবং এটা তার খুবই পপুলার হয়েছে, এটা তাদের সবচাইতে ভালো সিরিজ।
একদম নতুন সিরিজ যেটা খুব পপুলার হয়েছে।
আমি নিজেও এটা দিয়ে R X five eighty sixteen fifty card চালিয়ে দেখেছি, পাওয়ার দেওয়ার কোনো ইস্যু নাই, খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই করেছে। আর এটা হচ্ছে ভ্যালুটপের নিউ সিরিজ, যেটা কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা তিন বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা আমরা কিন্তু এই বিল্ডে রাখছি।
ওকে,
এবং এই বিল্ডে আমরা চমৎকার একটা ক্যাসিং রাখছি, এটিএক্স একটা ক্যাসিং, যেটা সুন্দরী একটা ক্যাসিং, যেটা কিন্তু আপনার পিসি পাওয়ারের এইচ থ্রি ফিফটি মডেলের।
সুন্দর।
এবং এদের একটা ভালো বিষয় হচ্ছে এই ক্যাসিংগুলো এতটা সুন্দর কম্বিনেশন করা, ভাই একটু যদি দেখাই, এখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্যাসিং এর সাথে আপনার এখানে সুইচ থেকে শুরু করে ইউএসবি পোর্টগুলো সেগুলো হোয়াইট করেছে। শুধু এটা ইউএসবি থ্রি জিরো না দিলে এটাও আপনার হোয়াইট করতো, তো এটা ইউএসবি থ্রি জিরোর কারণে এটা আপনার ব্লু রয়েছে ভিতরে, কিন্তু প্রত্যেকটা আপনি ভেতরের কেবলগুলো দেখেন, ভেতরের প্রত্যেকটা স্ক্রু থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম হোয়াইট, যেটা অন্য কোনো ব্র্যান্ডে খুব একটা আপনার চোখে পড়ে না যে এতটা সুন্দরভাবে কম্বিনেশনগুলো।
আর সাইটের গ্লাসটাও কিন্তু ফুল সাইজ একদম।
ফুল সাইজ গ্লাস এবং এটিএক্স একটা ক্যাসিং, যেটার ভেতরে টোটালি আপনার চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, যেমনটা এই যে আমরা করছি দেখতেই পাচ্ছেন সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার।
জি জি, প্লাস সিঙ্কও করা যাবে।
হ্যাঁ, আবার এটার মধ্যে এআরজিবি হেডার আছে, যেটা দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন। এবং এটার দামটা যদি শুনি হিসেবে অনেকেই অবাক হবেন, মাত্র চার হাজার টাকার মধ্যে ক্যাসিংটা থাকে।
চার হাজার টাকার ভিতরে এটিএক্স কেস প্লাস চারটা A R G B fan, full size tempered glass. প্রাইসটা কমপ্লিট সেটআপের কত হয়েছে ভাইয়া?
এই প্যাকেজটার প্রাইস রেখেছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, যেখানে আপনি ডিডিআর ফাইভ বিল্ড পাচ্ছেন ডিডিআর ফোর এর প্রাইসে।
জি জি,
সাতান্নশো জির অল্টারনেটিভ বলা যায়।
নিঃসন্দেহে একটা ভালো প্যাকেজ।
প্লাস আপনি আপডেট কিছু পাচ্ছেন, ভালো কাজ, গেমিংয়েও পারফরমেন্স ভালো পাবেন।
জি ইনশাআল্লাহ। এরপরের প্যাকেজটা আরো চমৎকার একটা প্যাকেজ এবং এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে দেখতেই পাচ্ছেন একটা ভালো মানের প্রসেসর, এবং এটা দিয়ে বিল্ড করলে ভবিষ্যতে আপনি যে কোনোভাবে পিসিটাকে কাস্টমাইজ করতে পারবেন।
আপনি এই বিলটাকে দুই লাখ তিন লাখ যে কোনো ভাবে বানাতে পারবেন।
জি অবশ্যই। আর এই প্রসেসরটা কিন্তু মার্কেটে বর্তমানে বিশ হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের প্রসেসর।
জি,
আজকের এই বিল্ডে একটা চমৎকার মাদারবোর্ড রেখেছি, দেখতেই পাচ্ছেন।
এই বিল্ডের সবচাইতে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট বলা যায়।
হ্যাঁ, যেটা হচ্ছে ম্যাক্সান। আমরা রিসেন্টলি কিন্তু ম্যাক্সানের ফ্যাক্টরি ভিজিট করতে দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে, এবং ম্যাক্সান কিন্তু ওয়ার্ল্ডের চতুর্থ কোম্পানি যারা মাদারবোর্ড বিক্রি করে সারা ওয়ার্ল্ডে।
আসুসের একদম সমকক্ষই বলা চলে তাদেরকে, কারণ আপনারা যারা আমার কথাগুলো শুনছেন এই মুহূর্তে যদি আপনি গুগলে সার্চ করেন আসুসের মাদারবোর্ডের সাথে কম্পিটিটিভ মিলান, তাহলে দেখবেন যে তাদের প্রোডাক্টিভিটির মতোই প্রোডাক্টগুলো এবং এই মাদারবোর্ডগুলোর ফিচারগুলোর একদম সত্যি আপডেট এবং এগুলো বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন যেটা আইক্রাফট সিরিজ, আর আইক্রাফট সিরিজটা হচ্ছে তাদের হাই প্রফেশনাল গেমিং সিরিজের মাদারবোর্ডগুলো।
ঠিক আছে,
এবং এখানে যে মাদারবোর্ডটা আমরা রাখছি এটা আইক্রাফট সিরিজের বি সেভেন সিক্সটি ওয়াইফাই, যেই মাদারবোর্ডটার আপনি দেখতেই পাচ্ছেন ভিআরএম এর উপর বড় একটা হিটসিং দেওয়া এবং এইখানে একটা বড় হিটসিং দেওয়া।
হিটসিং গুলা,
এটার মধ্যে টোটালি চারটা র্যাম স্লট এবং দুইটা এনভিএমই স্লট, তার ভিতরে একটা এনভিএমই স্লট হচ্ছে যে আপনার হিটসিং সহ, এবং এখানে কিন্তু আরজিবি লাইটিং, এখানে কিন্তু আরজিবি লাইটিং দেখতে খুবই চমৎকার। এবং ফিচারের কথা যদি বলি, এটা কিন্তু আপনার বিল্ট ইন ওয়াইফাই। তারপরে যদি আমরা এটার পেছনে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে আমরা টাইপ সি পাবো, এখানে H D M I, D P, built in WiFi এবং optical sound port, আপনার এছাড়া U S B three zero two zero সমস্ত নিডেড পোর্টগুলো।
Optical sound port,
এবং এই মাদারবোর্ডটার প্রাইস যদি আমরা বলি আপনারা অবাকই হবেন, মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এই ধরনের একটা ফ্ল্যাগশিপ মাদারবোর্ডই বলা চলে এবং সেই ধরনের মাদারবোর্ডগুলো যদি আপনি বিশের নিচে পান অবশ্যই আমার কাছে মনে হয় নিশ্চিন্তে নিতে পারেন। আর ম্যাক্সান ওয়ার্ল্ডের কিন্তু ফেমাস ব্র্যান্ড, আমি বলছিলাম একশো ষাটটা দেশে তাদের প্রোডাক্টে যায় এবং ওয়ার্ল্ডে চতুর্থ তাদের পজিশন
প্লাস এটা কিন্তু বাংলাদেশেও অফিসিয়ালি আসছে।
অফিসিয়ালি আসতেছে। আপনারা রিসেন্টলি এটা অনেকেই দেখেছেন যে বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই ম্যাক্সানের আপনার এইট নাইন জিরো যে মাদারবোর্ডটা লঞ্চ হয়েছে সেই প্রোগ্রামে ছিল এবং তিনি এগুলো নিয়ে কাজ করেছেন। আর এই মাদারবোর্ডগুলো খুবই ভালো কোয়ালিটির মাদারবোর্ড, তারাও রিভিউ করেছে।
ওকে,
আর যেমনটা বললাম বিশ হাজার টাকার মধ্যেই এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করেছি টি ফোর্সের ডেল্টা সিরিজের আট জিবি সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম, যেটা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই র্যামটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিন্তু টিম গ্রুপের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু টি ক্রিয়েট সিরিজ এবং এটা কিন্তু জেন ফোর এর একটা এসএসডি এবং খুবই একটা ভালো সিরিজ এটা, যেটা ক্লাসিক এবং ওয়ান টেরাবাইট এই জেন ফোর এসএসডিটা আমাদের এই বিল্ডে রয়েছে, অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, যেটা আপনারা সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। খুবই ভালো মানের একটা এসএসডি এবং ওয়ারেন্টিটা পাবেন অবশ্যই পাঁচ বছর। আর এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এখানে রাখছি, যদিও এই শুধু গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসি বিল্ডটা চালানোর জন্য এটার প্রয়োজন ছিল না, আরও ছোট পাওয়ার সাপ্লাই হলেই হতো। তবে আমরা ভবিষ্যতের কথা মাথায় রেখে এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়েছি, অনায়াসে চালাতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি সর্বোচ্চ থার্টি সিক্সটি পর্যন্ত চালাতে পারবেন,
এটা হচ্ছে ডিপকুলের P K five five zero D মডেলের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, আর পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা অন্য কোনো ব্র্যান্ডে খুব একটা আপনি পাবেন না।
পাঁচ বছর ওয়ারেন্টি,
আর বাজেটটাও পাঁচ হাজার টাকার আশপাশে, যেটা প্রাইস টু পারফরমেন্স যদি বলি, এবং তাদের পাওয়ার সাপ্লাইগুলোর পারফরমেন্সও খুবই ভালো। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, সামনে লোগোটি রয়েছে, আমাদের সবারই সুপরিচিত সিএসআই এর প্রোডাক্ট।
লোগো রয়েছে।
আর আজকে এই বিল্ডে আমরা কেসিং হিসেবেও বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর কেসিং দিয়েছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এইচ থার্টি সি ভিউ কেসিংটা দেখতেই পাচ্ছেন, লুকিংটা একদমই গ্রেট এবং এটা দেখতে খুবই পরিচিত একটা ব্র্যান্ডের মতো ফিচারগুলো ঠিক তেমনই, তবে প্রাইসটা অনেক কম।
হুম হুম
কারণ হ্যাঁ, এবং আমরা যদি এগুলার এই আপনার ফিচারগুলোর কথা বলি, প্রত্যেকটা পার্ট এখানে খোলা যায় এবং এগুলো লক সিস্টেম, এগুলো কিন্তু কোনো স্ক্রু সিস্টেম না।
সাধ্যের ভিতরে। আচ্ছা, প্লাস পাঁচটা যে ফ্যান রয়েছে এআরজিবি কন্ট্রোল করা যাবে।
এআরজিবি ফ্যান কন্ট্রোল করা যাবে সুইচ দিয়ে, এবং হচ্ছে যে আপনি এআরজিবি হেডার রয়েছে সেটা দিয়ে আপনি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। এবং নিচে যে কম্পার্টমেন্টটা পুরোটাই ম্যাশ এবং সাইডে ম্যাশ রয়েছে, মানে এয়ারফ্লোর যথার্থ ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে,
এবং এখানে আপনার যদি আমরা উপরে ইয়াটার কথা বলি, এখানে রেডিয়েটরগুলো ব্যবহার করতে পারবেন মোটামুটি আপনার টু ফর্টি পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন।
টু ফোরটি পর্যন্ত
খুবই চমৎকার একটা কেসিং, আর প্রাইসটা মাত্র চার হাজার টাকার মধ্যে, পাঁচটা এআরজিবি ফ্যান সহ
পাঁচটা এআরজিবি ফ্যান সহ, যেটা আপনি অন্য ব্র্যান্ডের কথা চিন্তা করলে ছয় হাজার টাকা নিচে পাবেন না।
পাবেন না।
এইটার প্রাইস কত হয়েছে ভাইয়া?
এইটার প্রাইসটা আজকে আমরা একদম স্পেশাল একটা প্রাইস করেছি, যেটা হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকায়।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, অবশ্যই অনায়াসে ভালো বিল্ড
ভালো বিল্ড বলা যায়। আপনি পাওয়ার সাপ্লাই আপডেট ছাড়াই আপনি সর্বোচ্চ থার্টি সিক্সটি পর্যন্ত কার্ড আপনি ভবিষ্যতে আপডেট করতে পারবেন।
আপডেট করতে পারবেন। জি
জি, আর কেউ চাইলে যে কোনো কম্পোনেন্ট কম বেশি করে নিবে, ফ্রিডম থাকছে।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে হলে কি করতে হবে, কিভাবে শপে আসতে হবে, কিভাবে অনলাইনে অর্ডার করতে হবে?
আমাদের ডেলিভারি সিস্টেম মূলত হচ্ছে দুইটা, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা আমি সবসময় বলে থাকি যে আপনাদের যাদের সুযোগ হবে আপনারা আমাদের শপে ভিজিট করে এই পিসিগুলো দেখে শুনে বুঝে নেবেন।
জি,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে, আপনারা চাইলে কিন্তু আপনার জেলা সদর অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে সব ঠিক দেখলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন
রবিন ভ্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।